আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপিতে থাকছে মুড়ি ঘন্ট বা মুড়ো ঘন্ট, যেটা বলতে আমরা বুঝি যে মুগ ডাল আর মাছের মাথা। এটা কিন্তু আমাদের মতো সাধারণ বাঙালিদের খুবই পছন্দের খাবার এবং তৈরি করতেও খুব সহজ। তো চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। মুড়িঘণ্ট তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি আর নিয়ে নিব মাছের মাথা। আর আপনারা চাইলে যে কোনো বড় বড় কোনো মাছের মাথা নিয়ে নিতে পারেন। আমি এখানে তিন কেজি ওজনের একটা মাছ ছিল, রুই মাছ, তো সেইটার মাথাটাকে এখানে নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমেই ডালটাকে আগে একটু ভেজে নিব। মুগ ডালটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ না একটু হালকা লাল লাল হয়ে যায় আর যতক্ষণ না এর একটা সুন্দর সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। মুগ ডাল ভাজলে কিন্তু একটা সুন্দর ঘ্রাণ আসে, যখনই ঘ্রাণটা একটু ভালো করে বের হবে তো সেই সময় আমি এটাকে একটু পানি দিয়ে নামিয়ে একটু পানি দিয়ে ধুয়ে নিব। তো এই তো আমি এখন এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই কড়াইটাতেই আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিব। সিদ্ধর জন্য পানি খুব বেশি দেওয়া দরকার নেই, এতে বেশি পানি দিলে ডালটা বেশি গলে যাবে আর একটু পানির টেক্সচারটা থেকে যাবে। আমি এমনভাবে সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন আমার যা ডালটা গলে গিয়েছে কিন্তু পানিটা অবশিষ্ট নেই। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ধরলে দেখতে পাচ্ছেন যখন চাপ দিব তখন গলে যাবে, কিন্তু এমনি কিন্তু আস্তে আস্তে মোটামুটি ভালোই আছে। তো এই ডাল দিয়েই কিন্তু মুড়িঘণ্টটা খুব ভালো হয়। আর এখানে আমি রুই মাছের মাথাটাকে কেটে ছোট করে কেটে একটু ধুয়ে লবণ হলুদ মরিচ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। ভাজাটা খুব বেশি কড়া করে ভাজা দরকার নেই। যদি আপনি খুব বেশি কড়া ভাজা দেন সেক্ষেত্রে কিন্তু মুড়িঘণ্টর যে একটা টেক্সচার, অর্থাৎ মাথাটা যে একটু আধো ভাঙা আধো ভাঙা থাকে, সেটা কিন্তু আসবে না। তো চেষ্টা করবেন একটু যখন হালকা ভাজা হবে, হালকা ভাজার থেকে একটু যখন এই যে দেখতেই পাচ্ছেন আমারটা কিন্তু খুব যে লালচে হয়ে ভেজেছে সেরকম কিন্তু না। তো এই পর্যায়ে আমি এখন নামিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আমার মাথাটা এখানেই একটু আধো ভাঙা আধো ভাঙা হয়ে গিয়েছে, মানে আধো ভাঙা তো না, একটু কাটা বের হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখানে মাছের মাথা উঠিয়ে এখানে আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ নিয়েছি আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি নর্মালি যেভাবে আমরা মাছ ভুনার জন্য যেভাবে কাটি সেভাবেই কেটে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো গরম মশলার মধ্যে আমি এখানে দিয়েছি দুই টুকরো তেজপাতা, দুই টুকরো দারচিনি আর হচ্ছে দুই টুকরো এলাচ। তো অনেকেই হচ্ছে কি মাছের মাথার মধ্যে গরম মশলা দিতে চান না, তবে আমি বলবো মুগ ডালের এই রেসিপিটাতে আপনারা দিয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি দেড় চা চামচ আদা রসুন বাটা। আদা আর রসুন দুইটা মিলে এখানে দেড় চা চামচ পরিমাণ আমি নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে সামান্য পানি দিয়ে নিয়েছি যাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। তো গুঁড়ো মশলার জন্য আমি এখানে নিয়েছি দেড় চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ জিরার গুঁড়ো।
এখন আমি এই মশলাটাকে খুব ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না তেল আর মশলা আলাদা হয়ে যায়। তো একদম মুচমুচে করে ভাজা যেটা বলে সেভাবেই নেব। যখন তেল আর মশলাটা এভাবে সেপারেট হয়ে যাবে তো সেই পর্যায়ে আমি দিয়ে দিব আমার সেদ্ধ করে রাখা মুগ ডাল। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা আমি একটু পরে দিয়ে নিব। তো এই তো আমি এখানে মুগ ডালটাকে দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিব যাতে করে মশলাটা মুগ ডালের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। তো এই তো আমি এই পর্যায়ে এসে লবণটাকে দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু লবণের পরিমাণটা বলছি না, আপনারা আপনাদের স্বাদ বা টেস্ট অনুযায়ী এটাকে অ্যাড করে নেবেন। তো আমি আরও কিছুক্ষণ এই ডালটাকে ভালো করে ভুনে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। তো এই মুহূর্তে আমি এখানে পানি দিয়ে দিব। আর পানিটা দিবেন আপনারা যতটুকু ঘনত্ব বা পানি রাখতে চান, ডালের গ্রেভিটা যতটুকু রাখতে চান সেই পরিমাণ। আমি একদম থকথকে করব না, তো এই জন্য আমি এখানে প্রায় দুই কাপের মতো পানি দিয়েছি। এখন আমি হচ্ছে গিয়ে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একদম মাছের মাথাটা ভেঙে চুরে ফেলবো না বা একেবারে ঘেটে দিব না, আমি জাস্ট আলতো হাতে ভালো করে হচ্ছে একটু নেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টুকরো কাঁচামরিচকে আমি একটু মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, তো এইটা এখানে আমি দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না। যখন এইরকম একটা বলক চলে এসেছে এই পর্যায়ে আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল খুবই মজার মুড়ি ঘন্ট বা মুড়ো ঘন্ট। তৈরি করাটা কিন্তু খুব বেশি ঝামেলার না, হয়তো আমি ভিডিও করেছি এই জন্য আমার একটু সময় বেশি লেগেছে, কিন্তু যদি আপনি ভিডিও না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সময়টা আরও কম লাগবে। তো চলে এসেছি পরিবেশনে। এটা কিন্তু আপনারা চাইলে ভাত, পরোটা, লুচি অথবা পোলাওর সাথেও খেতে পারবেন। খুবই মজা লাগে এটা খেতে। আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা কিছু বানান তবে সেটা শেয়ার করতে পারেন আমার সাথে আমার ফেসবুক পেজে, লিঙ্ক আমি ডিসক্রিপশনস বক্সে দিয়ে রাখবো। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজ এই পর্যন্তই, আজ আর বাড়াচ্ছি না। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।